এই চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। এই শনিবার আপনি কোটিপতি হবেন। এই শনিবারে আপনার মনোকামনা পূর্ণ হবে, আপনার অনেক পুরনো স্বপ্নগুলি সত্যি হবে। এই শনিবারে আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। এই শনিবারে আপনাকে একটি প্রদীপ এবং দুইটি লবঙ্গ দ্বারা এই প্রতিকারটি করতে হবে, এই উপায়টি করতে হবে। এই প্রতিকার এবং এই উপায়ের সাহায্যে আপনার জীবনে থাকা সকল দুঃখ কষ্টগুলি শেষ হবে, আপনার জীবনে থাকা সকল সমস্যা শেষ হবে, আপনার জীবনে থাকা সেই আর্থিক সংকটগুলি শেষ হবে। আপনি জীবনে অনেক ধনবান ব্যক্তি হবেন এবং আপনার জীবনে সুখ শান্তি অজস্র পরিমাণে হবে। শুধুমাত্র একটি প্রদীপ এবং দুইটি লবঙ্গ দ্বারা এই প্রতিকারটি আপনাকে করতে হবে। দেখুন, শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা এবং শনিবার হচ্ছে শনিদেবের বিশেষ দিন। বলা হয় যে শনিদেব অনেক কঠোর, শনিদেব শাস্তি দিয়ে থাকে। শনিদেব মানুষকে কর্মের ফল দিয়ে থাকে। যদি মানুষের দ্বারা খারাপ কর্ম হয়ে থাকে তাহলে শনিদেব তাকে সেই কর্মের ফল দিয়ে থাকে এবং সেই কর্মফল মানুষকে ভুগতে হয়। অনেক সময় আমাদের দ্বারা জেনে না জেনে আমরা অনেক এমন কাজ আমাদের দ্বারা হয়ে থাকে যার জন্য শনির থেকে আমাদের কষ্ট পেতে হয়। শনিদেব আমাদেরকে শাস্তি দিয়ে থাকে। তবে শনিদেব শুধু শাস্তি দেয় না, শনিদেব যখন প্রসন্ন হয়ে থাকে সেই সময় শনিদেব মানুষকে না চাইতেই সে সকল কিছু দেয় এবং হাজার গুণ বেশি দিয়ে থাকে। শনি যদি দোষ আপনার জীবনে আছে, যদি শনির দশা চলছে, যদি শনির সাড়ে সাতে শনির ঢাইয়া চলছে, তাহলে আপনাকে দরকার শনিদেবকে প্রসন্ন করার জন্য। যদি একজন মানুষের জীবনে শনির দশা চলছে কি না চলছে, শনির দ্বারা সে পীড়িত আছে নাকি, শনি কষ্টে সে ভুগছে কিনা, সেই কথা যদি তার জানা নেই, তাও শনিদেবের পুজো করতে হয়, শনিদেবকে আরাধনা করতে হয়, শনিদেবকে প্রার্থনা করতে হয়। আমাদের জীবনে কষ্ট থাকুক বা দুঃখ থাকুক, যদি একজন ব্যক্তি প্রতিদিন শনিদেবের প্রার্থনা করে থাকে, যদি শনিদেবের নাম জপ করে থাকে, সেই ব্যক্তিকে শনিদেব কোনোদিনও কষ্ট দেয় না। এবং যে ব্যক্তি শনির নাম নিয়ে থাকে, শনির মন্ত্র উচ্চারণ করে থাকে, যে ব্যক্তি শনিদেবের কাছে প্রার্থনা করে থাকে, প্রতিদিন যে ব্যক্তি শনিদেবকে হাত জোর করে প্রণাম করে থাকে, সে ব্যক্তি জীবনে কোনো দিনও কষ্ট পায় না, সেই ব্যক্তি জীবনে কোনো দিনও দরিদ্র হয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রতিকারটির কথা বলবো, যে প্রতিকারটি আপনার জীবনে সুখ শান্তি এনে দেবে, আপনার জীবনে ধন সম্পত্তি এনে দেবে। তো নমস্কার বন্ধুরা, যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে দেওয়া বেল বটনটিকে অবশ্যই ক্লিক করবেন এবং এই ভিডিওটিকে একটি লাইক এবং একটি শেয়ার অবশ্যই করবেন, যাতে ভিডিওটি অন্যেরা দেখেও উপকৃত হতে পারে। দেখুন, শনিদেব নিজে বলেছিলেন যে ব্যক্তি হনুমানজিকে পুজো করবে, শনিদেব সর্বদা তাকে সুখী রাখবেন।
শনিদেব কোনোদিনও তাকে কষ্ট দেবেন না। তার একটি পৌরাণিক কাহানি আছে। একবার শনিদেব বন্দী হয়েছিল, তো সেখান থেকে সেই বন্দিত্ব থেকে শনিদেবকে মুক্ত করেছিল হনুমানজি। তাই শনিদেব আশীর্বাদ করেছিলেন যে যে ব্যক্তি হনুমানজির পুজো করবে, শনিদেব তাকে কোনোদিনও কষ্ট দেবে না, তাকে সর্বদা কষ্ট থেকে দূরে রাখবে, সর্বদা তার রক্ষা করবে শনিদেব। তো আজকের সেই প্রতিকারগুলির কথা শুনে নিন, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন এবং এই প্রতিকারগুলি আপনার অবশ্যই কাজে দেবে। আপনার জীবনে যদি কষ্ট আছে, আপনার জীবনে যদি দুঃখ চলছে, আপনি অনেক পরিশ্রম করার পর আপনি হেরে গেছেন আর আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাহলে এই প্রতিকারগুলিকে একবার করে দেখুন। আপনি অবশ্যই শনিদেবের কৃপা প্রাপ্তি করবেন, আপনি অবশ্যই শনিদেবকে প্রসন্ন করতে পারবেন এবং শনিদেবের দয়াতে আপনার জীবন থেকে সকল দুঃখ, কষ্ট, সমস্যা সকল কিছু আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। সর্বপ্রথম যে উপায়টি, সেটি হচ্ছে দুইটি লবঙ্গ আপনাকে নিতে হবে এবং একটি সর্ষের তেলের প্রদীপ আপনাকে নিতে হবে। দুইটি লবঙ্গ এমন লবঙ্গ নেবেন যেন লবঙ্গ দুটিতে ফুল থাকা চাই এবং লবঙ্গ দুটি যেন অখণ্ড হওয়া আছে, অর্থাৎ ভাঙা লবঙ্গ নেবেন না, অখণ্ড পরিপূর্ণ দুটি ফুল থাকা লবঙ্গ নেবেন এবং সর্ষের তেলের প্রদীপ নেবেন। এবং এই দুটি নিয়ে আপনাকে শনিবারে সন্ধ্যার পর আপনাকে যেতে হবে হনুমান মন্দিরে। আপনি হনুমান মন্দিরে চলে যাবেন এবং হনুমান মন্দিরে গিয়ে আপনি এই সর্ষের তেলের প্রদীপটি সর্বপ্রথমে আপনি জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর আপনি সেখানে দুইটি লবঙ্গ আপনি রাখবেন। প্রদীপটি জ্বলতে থাকা অবস্থাতে সেই প্রদীপের তেলে আপনি দুটি লবঙ্গ রেখে দেবেন এবং হনুমানজির মন্দিরে বসে আপনি হনুমানজিকে প্রার্থনা করবেন আপনার জীবনে থাকা সেই সকল দুঃখ কষ্টকে দূর করার জন্য, বা আপনার যা চাই, যা কাজ আপনি পেতে চলছেন বা পেতে চাইছেন সেই কাজটির কথা বলুন, আপনার সেই সমস্যাটি দূর করার কথা বলুন, সেই বিপদ থেকে আপনি মুক্তি পাওয়ার কথা বলুন। বলার পর আপনি সেখানে বসে হনুমানজি মন্দিরে বসে আপনি শ্রীরাম শ্রীরাম আপনি এই মন্ত্রটি, এই শব্দটি আপনি 108 বার আপনি জপ করবেন। যেখানে শ্রীরাম জপ হয় সেখানে হনুমানজি অত্যন্ত খুশি হয়ে থাকে এবং হনুমানজি যদি খুশি হয়ে থাকে সেই ব্যক্তিকে শনিদেব কোনোদিনও কষ্ট দেবে না। আপনার জীবনে যতই দুঃখ কষ্ট আছে, মিরাক্কেলের মতো সেই দুঃখ কষ্ট আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আপনি যদি দরিদ্রও আছেন, আপনি রাতারাতি আপনি অনেক বড় লোক হয়ে যাবেন, বিভিন্ন সুযোগ সুবিধা আপনার জীবনে সম্মুখের থেকে চলে আসবে। দেখুন, হনুমানজি খুশি হয় শ্রীরামের নামে এবং হনুমানজি খুশি হওয়া মানে সেই ব্যক্তির উপর শনিদেবের কৃপা অবশ্যই পড়বে। যদি আপনার টাকা নেই, আপনার হাতে টাকা নেই, আপনি কিছু করতে চলছেন, সেই ক্ষেত্রে আপনার টাকার জোগাড় হচ্ছে না, টাকা আপনার হাতে নেই, আপনার খুবই টাকার প্রয়োজন, সেখানে আপনি কি করবেন? সেখানে আপনাকে এই উপায়টি করতে হবে। আপনি একটি সর্ষের তেলের প্রদীপ নেবেন এবং সর্ষের তেলের প্রদীপ নিয়ে আপনি সেই প্রদীপটি নিয়ে আপনি শনিবার দিন সন্ধ্যার পর সন্ধ্যার পর আপনি সেই সর্ষের তেলের প্রদীপ নিয়ে আপনি চলে যাবেন শনি মন্দিরে। শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ নিয়ে চলে যাবেন। তার সঙ্গে আপনি শনিদেবের যে সেখানে প্রতিমা রয়েছে সেখানে আপনি সর্ষের তেল অবশ্যই নিবেদন করবেন শনিদেবের সেই প্রতিমার উপর। দেখবেন প্রতিটি শনি মন্দিরে সর্ষের তেলের নিবেদন করা হয় শনি মন্দিরে। এবং আপনি যখনই শনির শরীরে যখনই আপনি সর্ষের তেল নিবেদন করবেন, আপনি সেই সময় প্রার্থনা করুন। শনিদেব সর্ষের তেলকে কেন ভালো পায়? শনিদেব যখন আঘাতপ্রাপ্ত হয়েছিল, শনিদেব যখন ব্যথা পেয়েছিল, কষ্ট পেয়েছিল, সেই সময় সেই সর্ষের তেল দিয়ে অনেক আরাম পেয়েছিল। তাই যে ব্যক্তি শনিদেবকে সেই সর্ষের তেল নিবেদন করে থাকে শনিদেবের শরীরে, শনিদেব তার উপর অত্যন্ত খুশি হয়ে থাকে, অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। তো সর্ষের তেলে সেই নিয়ে প্রদীপ জ্বালিবেন এবং জ্বালানোর পর আপনি সেই সর্ষের তেল, সামান্য একটু সর্ষের তেল সঙ্গে করে নিয়ে সেই শনিদেবের প্রতিমাতে অবশ্যই আপনি নিবেদন করবেন। যদি আপনার খুবই দরকার কোনো কাজে, যদি আপনি কোনো সমস্যায় ঘিরে আছেন, আপনার সেই সমস্যা আপনার জীবন থেকে যেতেই চাচ্ছে না, আপনার সমস্যা একের পর এক লেগেই আছে, সেই ক্ষেত্রে আপনি একটি মাটি দ্বারা প্রদীপ বানাবেন। একটি মাটি দ্বারা প্রদীপ নিজে তৈরি করবেন। শনিবার সন্ধ্যার পর সামান্য একটু সর্ষের তেল নেবেন এবং দিনের বেলা একটি মাটি দ্বারা নিজে প্রদীপ তৈরি করবেন এবং বট গাছের নিচে চলে যাবেন সন্ধ্যার পর। সন্ধ্যার পর বট গাছের নিচে গিয়ে সেই আপনার হাতে তৈরি সেই মাটির প্রদীপে সর্ষের তেল ঢেলে সেখানে আপনি সামান্য একটু কালো তিল ঢেলে দেবেন। এক চিমটে কালো তিল ঢেলে সেই বট গাছের নিচে সেটিকে জ্বালাবেন এবং বট গাছের নিচে দাঁড়িয়ে আপনি প্রার্থনা করুন, দু হাত জোর করে আপনার জীবন থেকে যা যা চাই সেই সকল কিছু আপনি প্রার্থনা করুন। এটি একটি খুব সাংঘাতিক, একটি খুব দরকারি উপায়। এই উপায় করে মানুষ জীবন থেকে সঙ্গে সঙ্গে মানুষের জীবন থেকে সমস্যা বিলুপ্ত হয়ে যায় এই উপায়ের দ্বারা। এই উপায়টিকে অবশ্যই করুন, কেন কি বটগাছ এমন একটি গাছ বলা হয় যে বটগাছের প্রতিটি অংশে দেবী দেবতাদের বাস থাকে এবং যাদের শনির দশা থাকে, যারা শনি দ্বারা পীড়িত, যারা শনির কষ্টে ভুগছে, তারা যদি বটগাছের নিচে গিয়ে এই উপায়টি করে থাকে, শনিদেব তাদের উপর অত্যন্ত খুশি হয়ে থাকে। তো এই উপায়টিকে অবশ্যই করুন। এরপরের যে উপায়টি হচ্ছে সেটি হচ্ছে শনিবার দিন আপনি যাবেন মহাদেবের মন্দিরে, শিবের মন্দিরে যাবেন এবং সেখানে আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সেই ঘিয়ের প্রদীপে সামান্য একটু কালো তিল দিয়ে দেবেন। কালো তিল দিয়ে মহাদেবের সামনে সে প্রদীপটি জ্বালিয়ে সেটিতে আপনি বসে নেবেন। সামনে বসে আপনি প্রার্থনা করুন, মহাদেব ভোলেনাথের কাছে প্রার্থনা করুন আপনার জীবন থেকে সেই প্রবলেমটিকে দূর করার জন্য। তো এই প্রতিকারগুলি আপনি করুন, সামান্য সহজ প্রতিকার। এই প্রতিকারগুলি আপনার জীবন থেকে খুব শীঘ্রই আপনার জীবন থেকে সে সকল সমস্যা, সেই সকল দুঃখগুলিকে দূর করবে। যদি আপনি টাকার কষ্টে ভুগছেন, টাকা আপনার হাতে নেই, এই প্রতিকারগুলি করুন, আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। বিভিন্ন উপায়ের মাধ্যমে আপনার জীবনে কাজ আসবে, যে কাজের সাহায্যে আপনি প্রচুর টাকা অর্জন করতে পারবেন, আপনার মনের স্বপ্নটিকে আপনি পূর্ণ করতে পারবেন। বহু পুরনো মনোকামনা যার জন্য আপনি পরিশ্রম করছেন, কষ্ট করে চলছেন, সেই মনোকামনা আপনি সার্থক করতে পারবেন। এবং যে কোনো প্রতিকার করার পূর্বে সেই প্রতিকারটির উপর বিশ্বাস রাখবেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন। যদি প্রতিকার করার পূর্বে আপনার সেই প্রতিকারের প্রতি যদি সন্দেহ সংকোচ থাকে, তাহলে সে প্রতিকার করলে সে প্রতিকারের আপনি ভালো ফল নাও পেতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।